বলিউডের ইতিহাসে অনেক সফল নায়ক নায়িকা রয়েছেন, তবে এমন কিছু নায়ক নায়িকা যারা খুব অল্প সময়েই বেশ জনপ্রিয় ও সফল হয়ে ওঠেন। তো আজকে আমরা এমন এক অভিনেত্রী বা নায়িকা সম্পর্কে কথা বলবো যে খুব অল্প সময়ের মধ্যে খুব সফল এবং জনপ্রিয় হয়েছিলেন। এই গল্পে আমরা সুপারস্টার দিব্যা ভারতী সম্পর্কে কথা বলবো। তিনি ছিলেন ক্ষণজন্মা। মাত্র 19 বছর বয়সে মারা যান বলিউডের প্রতিভাবান অভিনেত্রী দিব্যা ভারতী। তিনি খুন হয়েছিলেন নাকি দুর্ঘটনা ঘটেছিল নাকি করেছিল আত্মহত্যা, তা নিয়ে আজও রহস্য রয়ে গেছে। মৃত্যুর আগে শেষবার কি বলেছিলেন দিব্যা, জেনে নিন মৃত্যুর সেই রাতের হাড় হিম করা কাহিনী, যা শুনলে গায়ে কাঁটা দেবে আপনার। খুব ছোট্ট বয়সে কেরিয়ার শুরু করেছিলেন এই সুন্দরী। তার প্রথম hindi ছবি হল biswatta. এছাড়া sola our shabna, diwana সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। দিওয়ানাতে শাহরুখ খানের বিপরীতে তাকে দেখা গিয়েছিল। মায়াবী চোখ, এক ঢাল কালো চুলের প্রেমে সে সময় দিব্যা এতটা মোহময়ী যে তাবড় নায়করা পর্যন্ত প্রেমে পড়ে যাচ্ছিলেন। দিব্যা যদিও মন দিয়ে ফেলেছিলেন পরিচালক প্রযোজক সাজিদ নাদিয়াওয়ালাকে। মাত্র 19 বছর বয়সে তিনি ধর্ম পরিবর্তন করে নতুন নাম নিয়ে বিয়ে করেন সাজিদকে। যদিও তার বিয়ের কথা তখন হাতে গোনা কিছু মানুষ জানতেন। 1993 সালের 5ই এপ্রিল, সেই অভিশপ্ত রাত, পাঁচতলা থেকে পড়ে যান দিব্যা। শোনা যায় ধপ করে পড়ে যাওয়ার আওয়াজ। সবাই ছুটে এলে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু না, বাঁচানো যায়নি তাকে। দিব্যার মৃত্যু রহস্য নিয়ে বই লিখেছেন ট্রয় রিবেইরো। পেশায় তিনি একজন চিত্র সমালোচক ও লেখক। সেই দিন রাতে দিব্যার ঘরেই তিনি ছিলেন। ট্রয় জানিয়েছেন, জমিয়ে পার্টি চলছিল, বাড়িতে অতিথিদের মেলা। তবে দিব্যার মন ভালো ছিল না। কিছু আগেই নাকি স্বামী সাজিদের সঙ্গে ঝামেলা শুরু হয়ে গিয়েছিল। ট্রয় জানিয়েছিলেন, এক ঘরে গিয়ে আকণ্ঠ মদ্যপান করেছিলেন দিব্যা। সঙ্গী হয়েছিল তার মানসিক অবসাদ। ওদিকে সেদিন অতিথিদের তালিকায় ডিজাইনার নিতা লুল্লা। ঘরের সংলগ্ন বারান্দায় দাঁড়িয়ে দিব্যা নাকি ক্রমাগত হুমকি দিচ্ছিলেন। ঘরে উপস্থিত আরও এক বন্ধু পুলিশকে জানিয়েছিলেন, নিতা বাধা দিতে গেলে লাভ হয়নি। মরিয়া হয়ে ওঠেন দিব্যা। সাজিদকে ফোনও করেছিলেন, 10 মিনিটে বাড়ি না ঢুকলে ঘটে যাবে মারাত্মক কিছু। হুমকিও দিয়েছিলেন তিনি। সাজিদ কথা শোনেনি। 1, 2, 3, 4, 5। নিতা আটকানোর চেষ্টা করলেও নাকি লাভ হয়নি। পাঁচতলা থেকে মরণ ঝাঁপ, তারপরেই সব শেষ। অচিরেই হারিয়ে যায় এক তরতাজা প্রাণ।
দিব্যা ভারতী বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম সেরা এবং সবচেয়ে সুন্দর অভিনেত্রী ছিলেন। তিনি অল্প বয়সে 20টিরও বেশি ছবিতে কাজ করেছিলেন, যা একটি খুব বড় ব্যাপার ছিল। এছাড়াও তিনি বলিউড এবং দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রির শীর্ষস্থানীয় অর্থপ্রাপ্ত অভিনেত্রীদের একজন ছিলেন। দিব্যা ভারতীর সাথে কাজ করা সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীরা বলেছেন যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে দিব্যা ভারতীর মতো প্রতিভাবান অভিনেত্রী কমই হবে। দিব্যা ভারতী খুব অল্প বয়সে এই পৃথিবী ছেড়ে চলে গেলেও দিব্যা ভারতী এত কম বয়সে যা করেছেন তা খুব অল্প কমজনই করতে পারে। তার মৃত্যুতে 5টি ছবি অসমাপ্ত থেকে যায় এবং বলিউড ইন্ডাস্ট্রিতে তখনকার দিনে 2 কোটি টাকার মতো লোকসান হয়। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ব্যক্তিদের জীবন কাহিনী শুনতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।